সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। বুকে জ্বলে চিতার আগুন করে ঝালা পালা রে, বুকে জ্বলে চিতার আগুন করে ঝালা পালা। সাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে। সাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। বুকে জ্বলে চিতার আগুন করে ঝালা পালা রে, বুকে জ্বলে চিতার আগুন করে ঝালা পালা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা।